আজকে আপনাদের সাথে বসেছি, আপনারা যারা তরুণ সমাজ আছেন আপনাদের সাথে বসেছি। এই যে তারুণ্যের শক্তি, এই তারুণ্যের শক্তি কি না করতে পারে? এদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত এদেশে যত সংগ্রাম হয়েছে, যত আন্দোলন হয়েছে, যত বিপ্লব হয়েছে, প্রত্যেকটা বিপ্লবের সংগ্রামে এই তারুণ্য শক্তি নেতৃত্ব দিয়েছে, আত্মত্যাগ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এসব এটা করে তারা মানুষকে মুক্তির চেষ্টা করেছে, মুক্তি দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু প্রত্যেকটা বিপ্লবের পর আমরা দেখেছি তাদের সেই যে বিপ্লবের চেষ্টা ছিল, যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হয় নাই, পূরণ হয় নাই। এই তারুণ্য শক্তিকে পরবর্তীতে অপরাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে তাদেরকে ব্যবহার করা হয়েছে। তারুণ্য শক্তি আদর্শ পায় নাই, সঠিক লক্ষ্য পায় নাই। আজকে সেই তারুণ্য শক্তিকে আমরা দেখছি উগ্রবাদী কর্মকাণ্ডেও ব্যবহার করা হচ্ছে।
ইয়ার করে দেন ভাই, মেডেল
যারা এই মব সন্ত্রাস সৃষ্টি করছে তাদের একটা বিরাট সংখ্যা, বিরাট অংশ আপনারা যদি দেখেন, দেখবেন এই তরুণদেরকে সেখানে ব্যবহার করা হচ্ছে। অনলাইনে, অফলাইনে এই উগ্রবাদের পক্ষে সাফাই গাওয়া, হ্যাঁ, এবং একটা পরিস্থিতি তৈরি করা, এখানেও তরুণদেরকে ব্যবহার করা হচ্ছে। আমরা আজকে যারা এখানে তারুণ্যের শক্তি আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আসেন আমরা আমাদের এই তারুণ্য শক্তিকে উগ্রবাদে নয়, উগ্রবাদের বিরুদ্ধে যে আদর্শিক লড়াই, যে আদর্শিক সংগ্রাম, আসেন আমরা সেই সংগ্রামে আমরা আমাদের এই তারুণ্য শক্তিকে ব্যবহার করি। আমি আমার বক্তব্য শেষ করব। শেষ করার আগে আমাদের লিখিত একটা প্রস্তাবনা আছে।
আসি দেবেন, শেষ তো।
ওই নির্বাচন কমিশনের।
ধরেন রাশেদকে পাঠাই দিয়েছে ওখানে। ইয়াতে আছে যে খামার বাড়ি আছে, খামার বাড়িতে ওখানে চলে যাবে।
হ্যাঁ, thank you.
ভাই আমারটা নিয়ে আসেন একটু।
Kalash B D.
Kalash BD.
Kalash B D বেডি না।
ভাই দৈনিক সকালটা।
নাকি?